তারাপীঠ যাওয়ার গেটের সামনে মোড়টাই, এইটাকে বলছে মুন্সিবা মোড়। অর্থাৎ বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট থানার অধীন তারাপীঠ মন্দির। সেই মন্দির যেতে গেলে এই মোড় হয়েই যেতে হয়, মনসুবা মোড় হয়ে। আর এখানেই থেকে আমাদের গন্তব্যস্থল আজকের একটা গ্রাম, যেই গ্রামটা সৌন্দর্যে ভরা একটি সুন্দর গ্রাম। গ্রামটি দেখার আগে আমরা দেখে নেব এই গ্রামের আশেপাশের দৃশ্যটা, তাই প্লিজ না কেটে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এইটা হচ্ছে মুন্সিবা মোড়ের জুম্মা মসজিদ। এখানে অনেক মুসলিম সম্প্রদায় থাকায় এখানে গড়ে উঠেছে সুন্দর একটা মসজিদ। আর এই রাস্তা ধরেই এই বাইপাস রোড চলে গেছে রামপুরহাট পাহাড়ে, অর্থাৎ পাথর কোয়ারি পর্যন্ত। এই রাস্তা ধরেই যত রকমের পাথর আসা যাওয়া করে, অর্থাৎ ক্র্যাশার খাদানে যতগুলো পাথর এই রাস্তা দিয়েই বয়ে নিয়ে যাওয়া হয়। এই রাস্তার সংলগ্নে রয়েছে সেই গ্রামটি, যেই গ্রামটা আমরা চলেছি। তো অধৈর্য না হয়ে প্লিজ দেখতে থাকুন গ্রামটির পুরো দৃশ্যটা। এইটি গ্রামের দক্ষিণ প্রান্ত। গ্রামটির নাম বড়পাখুড়া আঞ্চলিক ভাষায়, কিন্তু এই গ্রামের আসল নাম শ্রীকৃষ্ণপুর। রামপুরহাটের পূর্ব প্রান্তে রয়েছে আরও একটি গ্রাম ছোট পাখুড়া, যার আসল নাম জয়কৃষ্ণপুর। পরবর্তী ভিডিওতে আমরা জয়কৃষ্ণপুরের ভিডিও অবশ্যই নিয়ে আসব। তাই এই বড়পাখুড়া গ্রামটি বেশ সুন্দর। অর্থাৎ এই গ্রামে যতগুলি বাড়ি রয়েছে তার মধ্যে সব বাড়ি প্রায় কংক্রিটের এবং গ্রামের ভিতরের দৃশ্য বাড়িগুলো দেখতে খুব সুন্দর। এই গ্রামে মাটির বাড়ি নেই বললেই চলে। রয়েছে ছোট বড় বেশ কয়েকটি পুকুর। এই গ্রামটি যেহেতু রামপুরহাট একদম লাগোয়া এবং ইস্টার্ন রেলওয়ে লাগোয়া, তাই এই গ্রামের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ রেলকর্মী, অর্থাৎ রেলের বিভিন্ন দপ্তরে এই গ্রামের লোক চাকরি করেন। আর রয়েছেন চাষি ভাই এবং আরও অনেক রকমের বিজনেসম্যান। এছাড়াও রয়েছে অনেক কিছু কাজকর্মের মানুষ। অর্থাৎ এই গ্রামের লোক বেকার নেই বললেই চলে।
আপনি যখনই যাবেন এই গ্রামের মধ্যে খুব কম সংখ্যক লোক বসে থাকতে দেখতে পাবেন। এই যে সামনের রোডটা দেখতে পাচ্ছি আমরা, এই রোডটা রয়েছে গ্রামের ঠিক উত্তর পূর্ব কোণে, অর্থাৎ এই রাস্তাটি গেছে তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত, রামপুরহাটের বাইরে, অর্থাৎ এই গ্রামের বাইরে বাইরে একটা নালার সাইড দিয়ে বাইপাস রাস্তা। ছপুকো থেকে চোদ্দ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত এই রাস্তাটি চলে গেছে। এইটি হচ্ছে তারাপীঠ রামপুরহাট বাইপাস রাস্তা। এই রাস্তায় আপনি সুন্দরভাবে রামপুরহাটে বিনা যানজটের পৌঁছে যাবেন। এখানে এই রাস্তায় কোনো যানজট পাবেন না। গ্রামের ভিতরে রয়েছে অনেক ফাঁকা জায়গা। এই গ্রামে রয়েছে বেশ কয়েকটি কবরস্থান। প্রত্যেক পাড়াতেই রয়েছে একটি করে কবরস্থান, অর্থাৎ নিজের জায়গায় বংশভিত্তিক কবরস্থান গড়ে উঠেছে। গ্রামটির প্রত্যেকটা মানুষ কর্মে সবসময় ব্যস্ত থাকেন, তা এইখানে দিনের বেলায় লোকজন খুব কমই দেখতে পাবেন। এই গ্রামের মধ্যখানে রয়েছে একটি বড় পুকুর, যেই পুকুরটার নাম হলদশা। আর তার দক্ষিণ পাড়ে রয়েছে সাহাবাখানা এবং জানাজাখানা বা জানাজা ময়দান। এখানে এইখানেই জানাজার নামাজ সম্পন্ন করা হয়। সামনে দেখা যাচ্ছে সাহাবাখানা।
এইটি গ্রামের এই পাড়া থেকে ওই পাড়া যাওয়ার মধ্যেই রয়েছে সেই ইস্টার্ন রেলওয়ে, আর এখানেই রয়েছে রেলগেটটি। এই রেলগেট পারাপার করেই কিন্তু এই গ্রামের লোককে এই পাড়া থেকে সেই পাড়া যেতে হয়। তাই এটাই একটু সমস্যা এই গ্রামের। এইখান থেকে গ্রামের যেহেতু ইস্টার্ন রেলওয়ের ধারে, তাই এই যখনই রেলগাড়ি আসে তখন এই রাস্তার ধারের বা রেলের ধারের জায়গাগুলি কম্পন শুরু হয়, অর্থাৎ ভূমিকম্পের মতো মনে হয় এবং বাড়িগুলো বেশ কাঁপে। তাই যদি কোনোদিন হঠাৎ আসেন বা এই রেলের ধারের বাড়িগুলোতে একটু যদি ঘুমান, তাহলে আপনার হঠাৎ ঘুম ভেঙে যাবে রেলের দপদপানিতে। তাই সেই জন্যই এই গ্রামের বাড়িগুলি খুব সুন্দরভাবে কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি বেশ বড় এবং সেখানে পড়াশোনা খুবই সুন্দর হয়। এখানে ফোর পাস করার পর গ্রামের ছেলেমেয়েরা যেহেতু এইখান থেকে রামপুরহাট শহর এক কিলোমিটারের মাথায়, তাই বিভিন্ন হাই স্কুল এবং কলেজে পড়াশোনা করেন। এইটি হচ্ছে গ্রামের পাম্পুতলা মোড়। অর্থাৎ এখানে আগে পাম্পুতলা নামকরণের কারণটা হচ্ছে এখানে রেলের পশ্চিম প্রান্তে রয়েছিল একটি ওয়াটার সাপ্লাই পাম্প, আর তখন থেকে এই জায়গার নামকরণ করা হয় পাম্পুতলা। এখানে রয়েছে একটি নালা চলে এসেছে ঝনঝনিয়া সাঁকো থেকে, এই গ্রামের ধারে ধারেই নালাটা চলে গেছে বয়ে, একেবারে বগটুই কুমুড্ডার ধার দিয়ে। আর এইখানে রয়েছে চাকলা মাঠে গ্রামের সব থেকে বড় ঈদ ময়দানখানি। ঈদ ময়দানখানি দেখতে খুবই সুন্দর এবং অনেক বড়।
অতীতে এই মাঠে কোনো রকম জনবসতি ছিল না, কিন্তু বিগত কুড়ি বছর থেকে এখানে জনবসতি পূর্ণ হয়ে গেছে। এখানে রয়েছে অনেক বিজনেসম্যান। এটি সেই ছফুকো থেকে তারাপীঠ যাওয়ার বাইপাস রাস্তা। আর এই রাস্তার ধারে যে জমিগুলো রয়েছে, এই জমিগুলোর দাম এক বিঘের দাম দু কোটি টাকা। অর্থাৎ এখানে জমি কেনাবেচা নেই বললেই চলে। মাঠের কাঁদরের ধারে অর্থাৎ নালার ধারে রয়েছে অনেক সবজি ফসলের চাষ, সর্ষের চাষ, এছাড়াও বিভিন্ন রকম ফসলের চাষ। তাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।